পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দটি মূলত কথাটি এসেছে পরিভাষা থেকে। আমরা জানি পরিভাষাকে ইংরেজিতে বলা হয় টার্মিনোলজি। আর এই টার্মিনোলজি বিষয়টা হচ্ছে আমরা যখন কোনো স্পেসিফিক বিষয় সম্পর্কে জানতে চাইবো তখন ওই বিষয়টির যে শব্দগুলো থাকে, বিষয়টির যে মৌলিক বিষয়গুলো থাকে, সেই মৌলিক বিষয়গুলোকে জানার জন্য আমাদের কিছু শব্দ জানতে হয়। যে শব্দগুলোর মাধ্যমে, যে বিশেষ শব্দগুলোর মাধ্যমে আমরা ওই বিষয়, ওই শাস্ত্র, ওই বিজ্ঞান সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি। তো এই বিষয়টি হচ্ছে মূলত এই শব্দগুলোকে, এই মৌলিক শব্দগুলোকে বলা হয় টার্মিনোলজি বা পরিভাষা। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, যেমন আমরা যদি বলি গণিতের ক্ষেত্রে আমরা অনেক শব্দ এরকম পড়েছি, যেমন ইকুয়েশন। ইকুয়েশনের বাংলা হচ্ছে সমীকরণ। এই ইকুয়েশন শব্দটির কে আমরা বলছি পারিভাষিক শব্দ, যার শাব্দিক বাংলা অর্থ হচ্ছে সমীকরণ।